তাসনিয়া, কি কষ্ট নিয়ে আসছেন?
আমার হচ্ছে ব্রেস্টের মধ্যে একটা টিউমার হয়েছে আর কি।
হুম।
তো এটার জন্য আমি এমনি ডাক্তার দেখাইছি, টেস্ট দিয়েছে, একটা আলট্রাসোনোগ্রাফি নিছে, আর একটা হচ্ছে মানে ব্রেস্ট ব্রেস্টের এখান থেকে একটা ব্লাড নিয়ে স্যাম্পল নিয়ে ঢাকায় পাঠায়, এটা থেকে টেস্ট করাই আনছে। তো রিপোর্টগুলো এখানে আছে, রিপোর্ট দেখবেন।
Fibroadenoma with fibrocystic change কি করে হলো?
কি করে হলো বলতে, আমি যখন কনসিভ ছিলাম ছয় মাস, মানে তখন থেকে ওইটা মানে বুঝতে পারছি যে এটা হয়েছে।
হুম হুম
এরপর থেকে মানে আমি যখন ট্রিটমেন্টে ছিলাম তখন আমার গাইনি ডাক্তারকে বলছিলাম, তো উনি বলছে যে এটা সমস্যা হবে না, যখন বাবু হবে ওইটা অটোমেটিকলি মানে চলে যাবে, ফিডিং করলে চলে যাবে।
হুম ঠিকই বলছিল, ভুল বলেনি।
তো ফিডিং এ ছিল, মানে মাঝখানে মাঝখানে এটা লাগতো যে একদম ছোট হয়ে গেছে, মার্বেলের মতো একটু করে আছে মতো লাগ মানে লাগতেছিল।
হুম
এরপরে আবার মানে আমার বাচ্চা যখন এক বছর দুই মাস ওর থেকে হ্যান্ড ফুট মাউথ হয়েছিল, জিহ্বায় ঘা হওয়ার কারণে ও আর মাম খাচ্ছে না, মানে এখন দেড় বছর হয়েছে আর কি ওর।
হুম হুম হুম
এখন মানে আমার বাবু মাম খাচ্ছে না।
হুম
তো এরপরে মানে ডাক্তার, আমার যখন টেনশন লাগছে সেটা নিয়ে, তো আমি ডাক্তার দেখাইছি মানে এটা কি, এটা ইয়া করার জন্য।
হুম। তাহলে বাচ্চা যখন ছয় মাস প্রেগনেন্ট আপনি, তখন এটা দেখা দেয়।
ছয় মাস। জি জি
গাইনি ডাক্তার বলেছিল ব্রেস্ট ফিডিং করলে ঠিক হয়ে যাবে, এটা শতভাগ ঠিক কথা বলেছিল।
তো হ্যাঁ, জি
এরপরে বাচ্চা হলো, ব্রেস্ট ফিডিং করতেছিল।
জি জি এক বছর করছি।
আচ্ছা, তখন কি এটা লক্ষ্য করেছিলেন আর যখন ফিডিং করতেছিল?
হ্যাঁ, তখন ছিল, একদম চলে যায় গেছে এরকম না, তখন ছিল মানে ছোট হয়ে যাইতো, মাঝে মাঝে ছোট হয়ে যাইতো, কিন্তু এখন এটা বড় হয় নাই, এখনো সেম মানে সেম কন্ডিশনে আছে এটা।
ছোট না বড়? ছোট হয়ে যাইতো। হুম। আচ্ছা, বাচ্চা ছেড়ে দেওয়ার, ফিডিং ছেড়ে দেওয়ার পর থেকে এখন ব্যথা, জ্বালা, যন্ত্রণা কিছু আছে?
না, এই ধরনের কোনো প্রবলেম নাই।
মাসিকের আগে পরে জ্বালা যন্ত্রণা কিছু আছে?
না, এই ধরনের প্রবলেম নেই।
No pain, no complain. ঠিক আছে, এর বাইরে আর কিছু বলবেন? ওটা কিসের কাগজ দেখি?
না, এটা আলসার, এটা
আবার আর একটা আলট্রা করেছেন?
না, এইটাই করছি।
এটা কে ফাইব্রোঅ্যাডেনোমা বলে, তার পাশে সিস্ট আছে, চিন্তার কিছু নেই।
জি জি।
হুম, ঠিক লাগবে। তেত্রিশ। তাসনিয়া, তাসনিয়া আক্তার। এর বাইরে আর কোনো কষ্ট নেই, তাই তো? শারীরিক মানসিক কোনো কষ্টই নেই?
আর মানে মানে খাবারের প্রতি একটা মানে রুচিটা আমার একটু চলে গেছে,
কেন?
মানে খাবার দাবার মানে আর একটু ওয়েটটা লস হয়ে গেছে আমার, মানে ওয়েট কমে গেছে।
কারণ কি?
এটা হয়তো আমি এটা যখন মানে পরীক্ষাটা করাই নাই বা ডাক্তার দেখাই নাই, মানে তখন একটা টেনশন লাগতেছিল, হয়তো এটার কারণেও হইতে পারে।
কারণ কি? হুম,
আমি এমনি ডাক্তার বলছে এটা সমস্যা না।
এটা কিচ্ছু না, কোনো ভয়ই নাই, বুঝতে পেরেছেন?
জি
এটা যদি সারা জীবন আপনার শরীরে এখন থেকে যায় তো ক্যান্সার বা কিছু হবে না।
জি
এটা আমার কথা রেকর্ড করে নিয়ে যান, বুঝতে পারলেন?
জি জি।
বাচ্চাটা যদি ঠিকঠাক ফিডিং করতে পারতো তাইলে এটা যতটুকু ছিল ওখান থেকে আরো চলে যেত। একটা ডার্ক অবস্ট্রাকশন হয়ে গেছে, দুধের একটা ডার্ক অবস্ট্রাকশন, ও যখন টেনে খায় তখন ওটা ছিঁড়ে ছুটে ডার্ক ক্লিয়ার হয়ে যাবে, তখন দুধ যেতে পারবে। এখন ওটা যেতে পারছে না, ফলে এক জায়গায় জমে আছে, দিয়ে ওটা সিস্ট হয়েছে। সেকেন্ড টাইম বেবি নিলে দেখা যাচ্ছে এটা চলে যেতে পারে, বুঝতে পেরেছেন? এখন খালি ওষুধ খেতে হবে, এখান থেকে যেন বড় না হয়, খারাপ কোনো দিকে না যায়, এটার জন্য। আদারওয়াইজ এটা যদি আমৃত্যু আপনার বডিতে থাকে কিচ্ছু হবে না। কথা বুঝতে পারলেন? আর কোনো ডাক্তার যদি বলে এখান থেকে ক্যান্সার হবে, তো ডাক্তারকে বলবেন বেটা তুই হকার থাক, আমি গেলাম। চাপ দিলে খুব শক্ত, চাপ দিলে খুবই শক্ত,
চাপ দিলে তেমন শক্ত না তো, এটা মানে মানে এক জায়গায় আঙুল দিয়ে ধরা যায় না, এদিক থেকে এদিকে যায়, এদিক থেকে এদিকে যায়, নড়ে বেড়ায়।
নড়ে বেড়ায়,
হ্যাঁ, কিন্তু একই জায়গায় তাকে ধরার সময় স্লিপ করার।
স্লিপ করে, কিন্তু শক্ত তো মনে হয়,
জি হ্যাঁ, একদম নরম না, একটু বেশি শক্ত না, মানে একটু হালকা।
শক্ত। হুম, একদম চিন্তা করবেন না, একদম, বুঝতে পেরেছেন? তবে আপনি উচিত কাজ করেছেন যে homeopathy চিকিৎসা নিতে আসছেন। এমনি হরমোনের তো সমস্যা নেই, প্রেগনেন্সি পিরিয়ডে এগুলো চেক করেছিলেন? যেমন টি থ্রি কেমন ছিল, টি ফোর কেমন ছিল, টিএসএইচ কেমন ছিল, এগুলো চেক করা ছিল, বলতে পারবেন এমন কিছু?
তেমন একটা হরমোনের টেস্ট মানে ডাক্তার গাইনি ডাক্তার যেগুলো দিয়েছিল ওইগুলো করছিলাম।
প্রেগনেন্সি পিরিয়ডে আমি যে তিনটার কথা বললাম, এই তিনটা করাই, সেগুলা কেমন ছিল ওটাই জানতে চাচ্ছি।
জি, ওগুলো সব নর্মাল ছিল এখানে।
নর্মাল ছিল।
জি
আপনার খাবার দাবারের মধ্যে কোন খাবারগুলো বেশি ভালো লাগে? এক্সট্রা ক্রেভিং আছে, সবকিছুই খাই হালাল, কিন্তু তার মধ্যে একটু এক্সট্রা ক্রেভিং আছে, ডিজায়ার আছে যে ওটা হলে ভালো হয়, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেমন একটা এমনি আমার মানে মশলা জাতীয় খাবার থেকে মানে তরকারি বা এগুলো ফল জাতীয় বা লাউ জাতীয় সাদা তরকারিগুলো আমার ভালো লাগে।
হুম,
মশলা জাতীয় খাবার মানে তেমন ভালো।
অতিরিক্ত স্পাইসি খাবার ভালো লাগে না।
হ্যাঁ তেমন। আবার অতিরিক্ত মিষ্টি, বেশি মিষ্টিও তেমন ভালো লাগে না।
Aversion to sweets, সঠিক তথ্য দিবেন, হ্যাঁ?
জি।
ভুলভাল যদি বলেন সব ভুলভাল হয়ে যাবে, আর দুর্নাম হবে হলো ডাক্তারের ডাক্তার ভালো না। Aversion to sweet, spicy aversion. আচ্ছা হলো। তারপর
হুম, তারপর যেমন মানে টকটা একদম, মানে আমার টক জাতীয় খাবার তেমন বেশি পছন্দ না, মানে তেঁতুল, জলপাই এই ধরনের খাবারগুলো আমার তেমন পছন্দ না।
টক ভালো লাগে না। হুম, হ্যাঁ, এগুলা যে মেয়েদের ফেভারিট খাবার।
হ্যাঁ, এগুলো আমার পছন্দ না।
Sour acid aversion. Ice cream কেমন পছন্দ?
আইসক্রিম পছন্দ আমার, আইসক্রিম ফেভারিট।
মানে ওটা দেখলে আর ওটা ফেভারিট।
হ্যাঁ, এটা ফেভারিট।
বজ্রপাতের ভয় আছে?
না, এই ধরনের কোনো ভয় নেই।
অন্ধকারের ভয়, একা থাকতে ভয়?
না।
অন্ধকারের ভয়, একা থাকতে ভয় নেই।
জি।
শীত গরমের মধ্যে কোনটা বেশি খারাপ লাগে?
গরমটা একটু খারাপ লাগে আমার, গরম ভালো লাগে না।
গরমটা বেশি খারাপ লাগে, গরম অসহ্য একবারে।
জি। জি।